প্রয়োজনীয় সংখ্যক ফায়ার ইকুইপমেন্ট সহ ফায়ার ভেহিকেল এবং ক্র্যাশ টেন্ডার, ডোমেস্টিক টেন্ডার এগুলো সবই বিমান বাহিনীর পক্ষ থেকে প্রস্তুত রাখা আছে, শুধুমাত্র কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা মোকাবেলা করার জন্য। ধন্যবাদ।
Thank you, thank you,
আচ্ছা, fire নির্বাপনের জন্য কি সবার আগে আপনারাই এসেছিলেন না ফায়ার সার্ভিস এসেছে?
এই আমরা একই সাথে এসেছি এবং আমরা আমাদের সম্ভাব্য দ্রুততম সময় ঘটনাস্থলে এসে আমরা আগুন নিয়ন্ত্রণে অংশগ্রহণ করি।
আপনাদের ঢুকতে কোনো সমস্যা হয়েছিল?
না, আমাদের ঢুকতে কোনো সমস্যা নেই। না, কোনো সমস্যা নেই।
okay,
Wing commander Muntasir Muntasir Rahman.
এত দেরি হলো কেন? এত এত সময় লাগলো কেন?
thank you,
পানিটা কি মনে হয়?
ধন্যবাদ, ধন্যবাদ।
thank you, thank you. ভাই, উপরে যাদেরটা তারা নেন আগে, পরে নিচের গুলো ধরবেন। নিচের গুলো এখন টানবেন না। উপরে যাদের মাইক্রোফোন আছে ওরা আগে নেন প্লিজ, নিচে থেকে কেউ টানবেন না, উপর থেকে যাবে, তারপর পিছনের নিচের গুলো আসবেন।
দর্শক, আপনারা যুক্ত রয়েছেন যুগান্তরের সাথে। এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি মিনহাজুল ইসলাম। দেখানোর চেষ্টা করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আট নম্বর গেটের সামনের সর্বশেষ পরিস্থিতি। একটু আগেই কিন্তু এখানে কথা বলছিলেন ফায়ার সার্ভিসের ডিজি মহোদয় এবং তার আগে বিমান বাহিনীর একজন কর্মকর্তা কথা বলেছিলেন। পরবর্তীতে ফায়ার সার্ভিসের ডিজির কথা বলার পরে কিন্তু বিমান বাহিনীর আরো একজন কর্মকর্তা তিনি কথা বলেছেন এবং ভেতরে যে পরিস্থিতি সেটি জানানোর চেষ্টা করছিলেন। এখন তারা যেটি জানাচ্ছিলেন যে ভেতরের আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে, অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হয়েছেন তারা, তবে এখনো পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পারেননি। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে জানানো হয়েছে যে ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হয়েছে তা এখনো পর্যন্ত তারা নির্দিষ্ট করে বলতে পারছেন না, তবে বেশ কিছু জিনিস তারা উদ্ধার করতে সক্ষম হয়েছেন এটি কিন্তু তারা জানিয়েছেন। এখনো কিন্তু ভেতরে আগুন জ্বলছে এবং ধোঁয়া উঠছে। আমরা যেটি দেখেছি, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখনো দেখতে পাবেন যে এই আট নম্বর যে গেট, সেই গেটের সামনে কিন্তু এখনো ধোঁয়া উঠছে। একটু আগেই কিন্তু এখানে কথা বলছিলেন বিমান বাহিনী এবং ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। তারা যেটি জানাচ্ছিলেন যে আজকে রাত্রের মধ্যেই এই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ আনতে সক্ষম হবেন তারা এবং একই সাথে বিমান চলাচল স্বাভাবিক হবে বলে তারা জানিয়েছেন। তারা সর্বোচ্চ চেষ্টা করছেন যে আজকে রাতের মধ্যেই যেন বিমান চলাচল স্বাভাবিক করা যায়, সেই চেষ্টা করছেন। এখানে যেটি আপনাদেরকে জানিয়েছিলাম এর আগে যে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটিরও বেশি ইউনিট কিন্তু তেরোটি স্টেশন থেকে সেখানে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। দুপুর দুইটা ত্রিশ মিনিটের দিকে এখানে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিসের কর্মীরা। তারপর থেকে কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা, এই ফায়ার ফায়ার সার্ভিসের কর্মীরা, পাশাপাশি বিমান, নৌ এবং সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছেন তারাও কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনার কাজে, এই উদ্ধার কাজে কিন্তু অংশ নিয়েছেন। পাশাপাশি আমরা দেখেছি যে রেড ক্রিসেন্ট সহ স্কাউট, রোভার স্কাউটের সদস্যরা, স্থানীয় স্বেচ্ছাসেবকরাও কিন্তু এখানে যোগ দিয়েছেন। একটু আগেই কিন্তু বিষয়গুলি নিয়ে কথা বলছিলেন এবং বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের একজন সদস্য আহত হয়েছেন এই আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়ে, অগ্নি নির্বাপন চেষ্টা করতে গিয়ে। পাশাপাশি ফায়ার সার্ভিসেরও বেশ কয়েকজন সদস্য আহত হয়েছেন বলে কিন্তু জানানো হয়েছে। সবশেষ এই ছিল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সবশেষ পরিস্থিতি, যেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, পরবর্তীতে যে কোনো আপডেট তথ্য আসা মাত্রই এখানকার পরিস্থিতি, সবশেষ যে পরিস্থিতি, সেই পরিস্থিতি জানতে যুগান্তরের সাথেই থাকুন। যে কোনো আপডেট তথ্য আসা মাত্রই সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি মিনহাজুল ইসলাম।